আবার একটি দল যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত মিলিয়ে মুসলমান হয়েছিলেন, ইসলাম গ্রহণ করেছিলেন, কিন্তু মক্কার জমিনে ইসলাম গ্রহণ করার কারণে মক্কার জমিনে ইহুদি নাসারার হাতে মার খাচ্ছে, ইহুদি নাসারারা তাদের উপর অত্যাচার অবিচার করছে, তাদের কারণে ওই সাহাবায়ে কেরাম মক্কার জমিনে টিকি থাকার মতন কোনো ব্যবস্থা ছিল না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা হাবশা হিজরত করো, আবিসিনিয়া হিজরত করো। সেখানে আবিসিনিয়ার বাদশা নাজ্জাশী, উনি ভদ্র, উনি ভালো মানুষ, সেই মানুষ আক্রমণ করে না, কোন জাতির উপর অত্যাচার করে না, সুতরাং তার কাছে গেলে, তার দেশে গেলে তোমরা শান্তি পাবা। সেখানে মুসলমান হাবশায় গেলেন, যাওয়ার পর সেখানে দিন রাত কাটাচ্ছেন, অতি সুখ সুখ শান্তিতে বসবাস করেন। কিন্তু সেই মক্কার কুখ্যাত কাফের আবু জাহেলের নেতৃত্বে একটি দল তারা চিন্তা করল যে মুসলমানগুলা ঈমান গ্রহণ করে মুসলমান হয়েছে, আমাদের বাপ দাদা ধর্ম কর্ম ছেড়ে দিয়েছে, আজকে হাবশাতে যায় সেখানে সেই নাজ্জাশী বাদশার আয়ত্তে সুখ শান্তিতে বসবাস করছে, কিন্তু তাদেরকে সেইখানে থাকতে দেওয়া হবে না। আজকে পৃথিবীর বিভিন্ন অঞ্চল, বিভিন্ন স্থানে, বিভিন্ন দেশে যেরকম মুসলমানদের উপর আক্রমণ করে, মুসলমানদের ইমান আকীদার উপরে আক্রমণ করে, মুসলমানদের নারী ও শিশু ও পুরুষদেরকে হত্যা করে হত্যা করে শত শত মুসলমানকে হত্যা করে জমিনের সাথে মিশিয়ে মিশিয়ে দেয়, ওই রকম তারাও সে মুসলমানদেরকে সেই হাবশা থেকে বাইর করে দেওয়ার চক্রান্ত করে সে নাজ্জাশির কাছে গিয়েছেন একটি দল। সেখানে হাদিয়া উপঢৌকন নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে সেই বাদশা নাজ্জাশির কাছে বললেন, বাদশা নাজ্জাশি, যেই মুসলমানগুলি মক্কা থেকে আপনার কাছে এসেছে, এরা আমাদের বাপ দাদার ধর্ম কর্মে ছেড়ে দিয়ে নতুন নবী মুহাম্মদের হাতে বায়াত গ্রহণ করে ঈমান এনে আজকে আপনার দেশে আশ্রয় গ্রহণ করেছে, সুতরাং তাদেরকে এই দেশে থাকতে দেওয়া হবে না, আপনি তাদেরকে দেশ থেকে বাহির করে দেন।
বাচ্চা বাদশা নাজ্জাশী ছিল খুবই বিচক্ষণ, একজন ভদ্র নম্র তবিয়তের লোক। তিনি সেই রাজ দরবারে সেই ইহুদিদেরকে, সেই মক্কার কাফেরদের সেই দলকে, প্রতিনিধি দলকে ডাকলেন। কিন্তু মুসলমানদের যেই সমস্ত যারা সত্তর বাহাত্তর জন লোক যারা মক্কা সেই আবসিনিয়া হিজরত করেছেন তাদেরকে ডেকেছেন। কিন্তু উভয় পক্ষে উভয় পক্ষের বক্তব্য শুনেছেন। সেইখানে আল্লাহ রসুলের চাচা, সেই আল্লাহ রসুলের বাতি চাচাতো ভাই জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্যে বাদশার অন্তর কেঁপে উঠেছে, বাদশার চোখ দিয়ে জোর জোর করে পানি পড়েছে। বাদশা বাদশা তাদের কথা শুনে কাঁদতেছেন আর বললেন, হে হে আবু তালেব, জাফর ইবনে আবু তালেব, তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন অবতীর্ণ করেছেন সে কোরআন থেকে একটু তেলাওয়াত করাও। সেখানে আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনে বাণী শোনালেন। সেইখানতে শোনানোর পরে আবু তালেবের নেতৃত্বে, জাফর ইবনে আবু তালেব নেতৃত্বে সেই হাবশা থেকে একটি দল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠালেন। সেখানে জাফর বিন আবু তালেব বাদশা নাজ্জাশির সামনে সেই ইসলামের ভ্রাতৃত্ববোধ তুলে ধরলেন, ইসলামের শিক্ষার উপরে আলোচনা করলেন যে আমরা তো মুসলমান ছিলাম না, আমরা অন্যায়কারী ছিলাম, অপরাধী ছিলাম, আমরা ছিলাম অতি পৃথিবীতে খুব ঘৃণিত একটি দল, আমাদের ইমান আমল কেউ ছিল না, আমরা মানুষ হত্যা করতাম, নারীদেরকে জীবন্ত কবর দিতাম, কিন্তু আমাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন নবী প্রেরণ করলেন যেই নবী আদর্শ এত সুন্দর, যেই নবীর উপর আল্লাহ একটি কোরআন নাযিল করেছেন, সেই কোরআন প্রতি দামি। সুতরাং আপনি আপনার পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আমার সাথে দেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে দিব। সেই প্রতিনিধি দল মুহাম্মদ রাসূলুল্লাহ দরবারে গেলেন। আল্লাহ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনালেন। আল্লাহর কোরআন, আল্লাহ অলৌকিক কালাম, যে কোরআন আল্লাহর রাব্বুল আলামিন প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর অবতীর্ণ করেছেন, ওই কোরআন থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করে বিশ্বনবী শোনালেন। সবার চোখ থেকে পানি ঝরতেছে, পানি ঝরতেছে। সব পুরা দল, পুরা জাতি যারা যারা মুহাম্মদের কাছে গেলেন নাজ্জাশির পক্ষ থেকে, সবাই মুসলমান হয়ে গেলেন। মুসলমান হয়ে নাজ্জাশি বাদশার কাছে ফিরিয়ে আসলেন। আর তারা বললে, এটাতে এই কালাম, ওই কিতাব যে আল্লাহ ঈসা আলাইহিস সালামের উপরে যে কিতাব অবতীর্ণ করেছেন, হুবহু সেই কিতাবের সাথে এবং কোরআনের সাথে একবার মিল সামঞ্জস্য রয়েছে। উনি শেষ নবী। সেখানে ইতিহাস লেখে বাদশাহ নাজ্জাশি মুসলমান হওয়ার জন্য তার ছেলেকে, তার একটি সন্তানকে, সন্তানের হাতে একটি চিঠি লেখে, কি লেখে? চিঠি লেখে। ওই চিঠি একটি দল তৈরি করে সেই মদিনায় পাঠালেন। বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মদিনায় হিজরত করে মদিনায় বসবাস করেন। মদিনায় পাঠালেন, মদিনায় পাঠালেন। কিন্তু আল্লাহর হুকুম প্রতিমধ্যে জাহাজটা ডুবে সবাই মারা গেছে। সবাই কি মারা গেছে? মারা যাওয়ার পরিপ্রেক্ষিতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আর সেই বাদশা নাজ্জাশির পক্ষ থেকে খবরটা বুঝতে পারে নাই, কিন্তু সর্বশেষ সবাই কি মুসলমান হয়ে গেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই এদের কথা বলছে, যে এই ইহুদিদের কথা বলছে, তারা মুসলমানদের পরম বন্ধু, মুসলমানদের মুসলমানদের বন্ধু তারা, কিন্তু কালিমা হয়ে মুসলমান হয়ে গেছেন। তারা সাহাবায়ে কেরামের সাথে কোনো শত্রুতা পোষণ করেন নাই। এই জন্য আল্লাহ তাদের ব্যাপারে বলতেন, ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মুআদ্দাতাল লিল্লাযীনা আমানুল্লাযীনা ক্বালু ইন্না নাসারা। তাদের মধ্যে থেকে, মানব মণ্ডলীর মধ্যে থেকে ইহুদি নাসারাদের অধিক তারা মুসলমানের বন্ধু। তাহলে বোঝা গেছে যারা মোহাম যারা মুসলমানের বন্ধু ছিলেন, কিন্তু তারা তো মুসলমান হয়ে গেছেন। আর বিশাল একটি জাতি, বিশাল একটি গোষ্ঠী ইহুদিদের দল, এরা কি হয় নাই? মুসলমান হয় নাই, ঈমান গ্রহণ করে নাই। আর তারাই পৃথিবীর বিভিন্ন অঞ্চলে আজকে মুসলমানের উপর আক্রমণ করতেছে। এই ইসরায়েল, ইসরায়েল সম্পূর্ণ মুসলমানের শত্রু। ইসরায়েলকে মদত দিচ্ছে সেই যুক্তরাষ্ট্র আমেরিকা। যদি আমেরিকা যদি ইসরায়েলকে মদত না দিতেন, ইসরায়েলকে সাহায্য না করতেন, আজকে ইসরায়েল কেন সেই সেই ফিলিস্তিন গাজার অধিবাসীদের উপরে এইভাবে আক্রমণ করে।